দেখেন পেমেন্ট প্রুফ, ডক্স টোকেনের পেমেন্ট প্রুফ পেয়েছি একটা Blum প্রজেক্ট থেকে। তো আজকের ভিডিওতে নতুন পুরাতন সবাই দেখে ভিডিও এই অফারটাতে জয়েন করবেন। এখানে কিন্তু এই প্রজেক্টের মেন যে টোকেনটা সেটা কিন্তু এখনও পেমেন্ট আসে না, সেটা কিন্তু পেমেন্ট দিবে। আর এটা কিন্তু অফার দিচ্ছে, জাস্ট একটা বোনাস এয়ারড্রপ দিচ্ছে, ঠিক আছে। তো এখানে কেউ $42 পাইছে, কেউ $4 $5 পাইছে। কোথাও বলতেছি জাস্ট এখানে আমরা Blum Airdrop নিয়ে। সো Blum প্রজেক্টটা এখানে ওপেন করলাম। প্রতি 8 ঘন্টা পর পর আপনি মাইনিংটা এখানে কালেক্ট ক্লাইম করে নিতে হবে এবং ফার্মিংটা স্টার্ট করে দিতে হবে। মানে একবার ক্লাইম করে নিতে হবে, আরেকবার স্টার্ট করে দিতে হবে, ফার্মিং স্টার্ট। তো এখানে আমাদের কী হবে, Blum এই পয়েন্টটা আর্নিং হবে এখানে প্রতি 8 ঘন্টা পর পর। এরপর এখানে গেম দেখতে পাচ্ছেন, আপনাকে গেম খেলে জাস্ট এখানে আর্নিং করতে হবে। আর প্রজেক্ট কিন্তু 100% ভেরিফাই, পেমেন্ট কিন্তু নিশ্চিত কনফার্ম সেপ্টেম্বর মাসে 20শে সেপ্টেম্বর। আমি আপনাকে কিছু নিউজ দেখাচ্ছি। এটা কিন্তু অফিসিয়াল কোনো নিউজ না, এটা হচ্ছে আনঅফিসিয়াল। এখানে হচ্ছে টোকেনের প্রাইস এবং এটা হাইয়েস্ট প্রাইস এখানে দেখাচ্ছে। আর এটা হচ্ছে 2024 সালে ক্লোজ হয়ে যাবে সেপ্টেম্বর বা অক্টোবর মাসের আগেই, ঠিক আছে, সেপ্টেম্বর মাস। তো এখানে 10শে সেপ্টেম্বর এটা কিন্তু টাইম আসতে পারে, মানে এয়ারড্রপটা শেষ হতে পারে। টোকেন ডিস্ট্রিবিউশন যা আছে এখানে আপনি হয় তার একটা নিউজ অফিসিয়াল না আনঅফিসিয়াল দেখলাম 20শে সেপ্টেম্বর। যেটাই হোক আপনাদেরকে আমি সব কিছু ইনফরমেশন জানাই দিব। এটা আমরা Blum টোকেনে কনভার্ট করতে পারবো। আমরা যেখানে কাজ করতেছি Blum, এটা হচ্ছে পয়েন্ট, ঠিক আছে। এই পয়েন্টটা আমরা কি করতে পারবো, Blum টোকেনে কনভার্ট করতে পারবো। তাদের এখানে কিন্তু ওয়ালেট দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দিয়েছিলাম। এখানে আমি ওয়ালেট কানেক্ট করার অপশন আপনাদেরকে বলে দিয়েছি কীভাবে কানেক্ট করবেন। এখানে তাদের ওয়ালেট অপশনও চলে আসছে। আর এখানে বেশি আর্নিং করার একটা গোপন যে ট্রিক্সটা আছে সেটাও আপনাদেরকে আমি বলে দিব বা দেখাই দিব, সমস্যা নেই। এখানে আপনার 10% এক্সট্রা আর্নিং করার জন্য আপনাকে এখানে জয়েন করতে হবে। এখানে আপনি যখন Blum এয়ারড্রপে কাজ করবেন, মাইন করবেন, আপনি এখানে দেখবেন একটা জয়েনিং ট্রিপস লেখা আছে। আপনি জাস্ট জয়েনিং ক্লিক করলে এই গ্রুপে জয়েন করবেন বা এই ইয়াটা জয়েন করবেন, তাহলে আপনার এখানে 10% আরও এখানে বেশি আর্নিং হবে, ঠিক আছে। এখানে জয়েনিং লেখা থাকবে, ঠিক আছে। জয়েনিং বাটনে ক্লিক করবেন অথবা এখানে ইনভাইট শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের সাথে ইনভাইট করতে পারেন। সো Blum প্রজেক্টের এখানে প্রি মার্কেট কিন্তু লাইভ হয়ে গেছে। এখানে প্রি মার্কেটের টোকেনের প্রাইস এখানে সর্বোচ্চ 5 সেন্ট, ঠিক আছে। আর এখানে সেল বিট 2 সেন্ট, 4 সেন্ট, 5 সেন্ট, তো এটা কিন্তু কম বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন প্রি মার্কেট কিন্তু Blum token লাইভ হয়ে গেছে। তো এই সেপ্টেম্বর মাসের মধ্যে পেমেন্ট পাবেন। তো প্রত্যেকটা পেমেন্টের আপডেট, টোকেন প্রাইস যা লাগে আমি আপনাকে ইনফরমেশন দিয়ে দিব কোথায়, এই টেলিগ্রাম চ্যানেলে। তো প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আপনি যদি Blum থেকে পেমেন্ট নিতে চান তাহলে সঠিক তথ্য আপডেট পাওয়ার জন্য আপনাকে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে হবে। তো Blum প্রজেক্টে এখনও যারা জয়েন করেননি, আপনি জাস্ট এখানে কী করবেন, জয়েন করবেন, ঠিক আছে। জয়েনিং এর বাটনে ক্লিক করবেন। জয়েনিং ক্লিক করার পর তারপর জাস্ট এখানে এক্সট্রা আর্নিং ফার্মিং করার জন্য এই গ্রুপের মধ্যে জয়েন করবেন। গ্রুপ বলতে ওই যে ট্রিপসটার মধ্যে জয়েন করবেন, ঠিক আছে। তো এইটা হলো আপনাদেরকে আমি টেলিগ্রাম পোস্টের আপডেটটা দিয়ে দিলাম। এখন আপনাকে বলি যে এক ভাই দেখেন এখানে কীভাবে আমার এখানে প্রায় যে পরিমাণ টোকেন আর্নিং হয়েছে, পয়েন্ট আর্নিং হয়েছে, তার থেকে আমার রেফারেল একজন দেখেন, এখানে যদি রেফার অপশনে যাই, সো Blum নিয়ে আপনাদেরকে একটা পোস্ট দিয়েছিলাম, এখানে এক ভাই কিন্তু এখানে প্রায় 1,48,00,000 কিন্তু Blum point আর্নিং করেছে মাত্র 6টা রেফারে। তো কীভাবে সম্ভব? এই ভাই কিন্তু 11টা রেফার করেছে, এই ভাই কিন্তু 9টা রেফার করছে, কিন্তু সে পারে নাই। তো এই ট্রিক্সটা অনেকে জানতে চাইছেন আসলে Blum পয়েন্টটা বেশি আর্নিং করা যায় কীভাবে, তাহলে বেশি পরিমাণে প্রফিট পাওয়া যাবে, এটাই সিম্পল বিষয় বা এটাই খুব সহজ। তো আমি আমার রেফারে জাস্ট ওপেন করতেছি। তো এই ভাই কিন্তু সবচেয়ে বেশি আমার 11 জন রেফার করছে, আর এটা কিন্তু 10 জন বা 11 জনের বেশি রেফারে জয়েন করা যায় না, আপনারা জানেন বা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে, এটা অনেকদিন আগে শেয়ার করেছি। তো এই ভাই কিন্তু প্রায় 1,48,00,000, ঠিক আছে, এখানে কিন্তু Blum point আর্নিং করে ফেলেছে মাত্র 6টা রেফার করে। তো কিভাবে সম্ভব, এটা কিভাবে করছে, যা আমার থেকে অনেক বেশি। তো আমি আপনাকে টিপসটা শিখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে এখানে সর্বপ্রথম ফ্রি টাস্কগুলো যা আছে টাস্কগুলো কমপ্লিট করে আপনি পয়েন্ট আর্নিং করবেন। এখানে আপনি টাস্ক বাটনে ক্লিক করবেন, এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক পাবেন, এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। এই ভিডিওগুলো ক্লিক করবেন, 30-40 সেকেন্ড করে ভিডিওগুলো দেখবেন বা 1 মিনিট আপনি ইচ্ছা চাইলে পুরোটা দেখতে পারেন। বেগে আসবেন, জাস্ট এখানে ক্লাইম বাটন করে এই টাস্কগুলো মাস্ট বি আপনাকে এয়ারড্রপের জন্য এলিজিবল হওয়ার জন্য আপনাকে টাস্কগুলো এগুলো করতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে। টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে 200 করে পয়েন্ট পাচ্ছেন, BP point, Blum point পাচ্ছেন, ঠিক আছে। তো এটা একটা বিষয় গেল। আর এখানে নিয়মিত আপনি জাস্ট গেমগুলো যে থাকবে এই গেমগুলো আপনাকে খেলতে হবে। গেমগুলো খেললে আপনি জাস্ট এখানে প্রতিটা গেমে যদি 100-150 করে পয়েন্ট কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু বেশি পয়েন্ট হয়ে যাচ্ছে। আমার 194টা আছে। নিয়মিত ফার্মিং করবেন, এখানে টিপস গ্রুপে জয়েন করবেন, এটা একটা গেল। এখন আপনার আরও বেশি আর্নিং করার জন্য আপনি কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই ফ্রেন্ড নামে একটা অপশন, এই ফ্রেন্ড অপশনে চলে আসবেন। ফ্রেন্ড অপশনে আসার পরে আমার যে কটা ফ্রেন্ড আছে এরা যদি নিয়মিত কাজ করে, এরা যদি নিয়মিত গেম খেলে, ফার্মিংটা স্টার্ট করে, তাহলে আমি এখান থেকে ক্লাইম করতে পারবো বোনাস হিসাবে 2.5% টোটাল, এখানে 10% যদি সে গেম খেলে এবং জাস্ট মাইনিংটা স্টার্ট করে, এতটুকুই মাইনিংটা স্টার্ট করে আর যদি গেম খেলে তাহলে টোটাল আমি এখানে 10% একটা বোনাস পাবো, এরা যদি নিয়মিত এখানে কাজ করে, ঠিক আছে। তো আপনি এখন বেশি পয়েন্ট আর্নিং করার জন্য কীভাবে কী করবেন, যেহেতু সময় খুবই কম, আপনি জাস্ট এখানে ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি। এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এই আপনার এখানে ইনভাইট লিঙ্কটা আছে না, ইনভাইট লিঙ্কটা আপনি এখান থেকে বের করে নেবেন। তারপর এখান থেকে কপি বাটন ক্লিক করবেন, আপনার ইনভাইট কপি লিঙ্কটা কপি হয়ে যাবে, আপনার রেফারেল লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপরে আপনার অন্য একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট, আপনার টেলিগ্রাম এখানে আপনার তো 2-3টা প্রত্যেকেরই আছে, 4-5টা জাস্ট টেলিগ্রাম এখানে আপনারা অ্যাড করে নেবেন। এখানে 3টা অ্যাড করা যায় অফিসিয়াল, অন্য অন্য অ্যাপ্লিকেশনের মধ্যে করে নেবেন, ঠিক আছে, মাল্টিপল স্পেস বা আইএমই টেলিগ্রামের মধ্যে। তারপর এখানে সেভ মেসেজ আসবে, সেভ মেসেজ আসবে, আপনার রেফারেল লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো আপনার এই রেফারেল লিঙ্কে এখন কী করবেন, আপনি এখানে জয়েন করবেন। এইভাবে 4টা 5টা অ্যাকাউন্ট জাস্ট আপনি এখানে রেফারেল জয়েন করে এখানে জাস্ট নাম দিয়ে দিতে পারেন। আমি জাস্ট নাম দিয়ে অ্যাকাউন্টটা করে নিচ্ছি।
যারা নতুন তারাও এইভাবেই জয়েন করবেন, ঠিক আছে। আমি প্রসেসটাও দেখাই দিচ্ছি, আর জয়েন করার প্রসেসটাও আপনার দেখা হয়ে গেল। তারপর জাস্ট এখানে নিয়মিত চেক ইন করলে বা লগ ইন করলে আপনি একটা বোনাস পাবেন এবং গেমও পাবেন। আমি 6টা গেম পাইলাম, 10টা Blum point পাইলাম, ঠিক আছে। তারপর জাস্ট এইভাবে আপনাকে 8 ঘন্টা পর পর মাইনিংটা স্টার্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি স্টার্ট করবেন কীভাবে সেটাও দেখাই দিচ্ছি। জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট বাটন, আর সাইডটা কিন্তু একটা সোলো, আপনাকে জাস্ট নিয়মিত ধীরে সাস্তে কাজটা করতে হবে। জাস্ট এখানে স্টার্ট ফার্মিংয়ের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে 8 ঘন্টা পরে জাস্ট আবার ক্লাইম করে নেবেন। এরকম সমস্যা হলে নেটের সমস্যা বা সার্ভারের সমস্যা, এটা মেনে নেবেন। তো যাই হোক, সাইটটা খুবই স্লো, লোডিং ফোডিং নিচ্ছে, খুব বিরক্ত লাগতেছে। তো আপনি এইভাবে 4-5টা অ্যাকাউন্ট আপনার মেন যে Blum অ্যাকাউন্টটা আছে ওই রেফারেল লিঙ্ক দিয়ে আদার্স যে আপনার অন্য নাম্বারগুলো দিয়ে বা অন্য অ্যাকাউন্টটা 4-5টা আপনি জাস্ট এখানে এইভাবে জয়েন করবেন আপনার রেফারেল লিঙ্কটা দিয়ে, ঠিক আছে। তো জয়েন করার পর কী করবেন, ওই 5-6টা অ্যাকাউন্টের মধ্যে আপনি এই ট্রিপসগুলোতে বা এই গ্রুপটাতে জয়েন করবেন, ঠিক আছে। এই ট্রিপসটাতে জয়েন করবেন। জয়েন করার পরে এই লিঙ্কটা তো আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, জাস্ট এটা কপি করে আপনি সেভ মেসেজে রেখে জাস্ট এটাতে জয়েন করবেন। তারপরে আপনি আপনার মেন অ্যাকাউন্টের রেফারেল লিঙ্ক দিয়ে যে 4-5টা অ্যাকাউন্টে আপনি জয়েন করলেন, ওই 4-5টা অ্যাকাউন্টে আপনি জাস্ট উড়াধুরা জাস্ট গেম খেলবেন। এখানে গেম খেলবেন আর যা মাইন্ড স্টার্ট করে দিবেন, গেম খেলবেন আর মাইন্ড স্টার্ট করে দিবেন। 4-5টা অ্যাকাউন্টে আপনি যদি গেম খেলেন আর মানিটা স্টার্ট করে দেন, এখানে গেম খেলবেন আর মানি স্টার্ট করে দেন, তাহলে আপনার মেন অ্যাকাউন্টে আছে না, মেন অ্যাকাউন্টে আপনি এখানে রেফারেল কমিশন এখানে আপনি পাবেন, ঠিক আছে। এইভাবেই কিন্তু ওই ভাই কিন্তু এখানে প্রফিটটা করছে, 1 কোটি টোকেন করছে, 1 কোটি পয়েন্ট কিন্তু ইনকাম সে এইভাবেই করছে মাত্র 6টা রেফারেল দিয়ে, যেটা আপনাদেরকে আমি সরাসরি লাইভ দেখিয়ে দিলাম। সে ওই 6টা অ্যাকাউন্টেই নিয়মিত গেম খেলে এবং মাইনিং স্টার্ট করে বিধায় তার মেন অ্যাকাউন্টে কিন্তু 1 কোটি টোকেন, প্রায় 1.5 কোটি Blum point কিন্তু ইনকাম হয়েছে, ঠিক আছে। এখানে আমার একটা ইনভাইট নাই, এটা হচ্ছে নতুন আইডি। তো আপনার মেন অ্যাকাউন্টে রেফারেল লিঙ্কটা দিয়ে 4-5টা এইভাবে আপনি টেলিগ্রাম নিজে অ্যাকাউন্টে জাস্ট এইভাবে সেভ করে ওই 4-5টা অ্যাকাউন্টে মাইনটা স্টার্ট করবেন আর কী করবেন, গেম খেলবেন, ঠিক আছে। তাহলে আপনার মেন অ্যাকাউন্টে এইভাবে জাস্ট আপনি কী করতে পারবেন, আপনি এখানে মেন অ্যাকাউন্টে এখানে ক্লাইম করতে পারবেন প্রতি আধ ঘন্টা পর পর। এইভাবে কিন্তু এই ভাই ফয়সাল ভাই কিন্তু 1 কোটি বা 1.5 কোটি টোকেন কিন্তু ইনকাম করেছে। এছাড়া আর কোনো বুদ্ধি নেই। আর যত পারেন বেশি আপনি যদি রেফার করতে পারেন তাহলে সেখান থেকে তারা যদি নিয়মিত কাজ করে তাহলে সেখান থেকে একটা কমিশন আসবে, ঠিক আছে। তো এইভাবে জাস্ট উড়াধুরা আর 20 দিন আছে, আপনি এই 20 দিনের মধ্যে কাজ করেন। তার আগে যদি কোনো নিউজ টিউজ আসে বা কখন এয়ারড্রপ শেষ হয়ে যাচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, সব কিছু আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, ঠিক আছে। আর একটা বিষয়, যারা এখন আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তো সাবস্ক্রাইব করেন। তো এখানে সাবস্ক্রাইব বাটনটি চালু করে দিবেন, এখানে সাবস্ক্রাইব ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী নতুন আর্নিং ভিডিও আপডেট নোটিফিকেশনগুলো আপনার ফোনে চলে যাবে। তো অবশ্যই যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী নতুন ভিডিওগুলো আসলে আপনার ফোনে চলে যাবে। আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিন, তাহলে নোটিফিকেশন চলে যাবে আপনার ফোনে, ঠিক আছে? তো এইভাবে জাস্ট আপনাদেরকে আমি সব কিছু ইনফরমেশন, পেমেন্টটা হাতে নেওয়ার আগ পর্যন্ত সব কিছু ইনফরমেশন আপনাদের আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। কোনো টেনশন নেই, আপনি সরাসরি আমাদের টেলিগ্রামের সাথে অ্যাক্টিভ থাকবেন। এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, টন কিপার ওয়ালেট, আপনার টেলিগ্রাম যে আছে টেলিগ্রাম ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন, ঠিক আছে? এছাড়া অন্য কোনো ওয়ালেট কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা বললাম সেটা এইভাবে আপডেটগুলো ফলো করেন, তো ভালো একটা প্রফিট এখান থেকে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।